হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তালহা জুবাইর ইফতি চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিও টপিকস হচ্ছে যে অনেকে কমেন্ট করে থাকেন যে suzuki Gixxer বাইকের ইঞ্জিন কেন অতিরিক্ত হিট হয়। আজকে আপনাদের সাথে আমি ইঞ্জিন কেন অতিরিক্ত হিট হয় এই কারণগুলো জানাবো, প্লাস এটার সলিউশন কি এটা আপনাদের মাঝে আমি বিশ্লেষণ করব বা ব্যাখ্যা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হতে পারে suzuki Gixxer bike অথবা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের বাইক, যে এই সকল বাইকের কেন ইঞ্জিন হিট হয়। তো আমি কারণ হিসেবে এক নম্বর কারণ হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে যে বাইকের যে ইঞ্জিন অয়েল রয়েছে বা মোবিল রয়েছে সেই মোবিল সঠিক গ্রেডের ব্যবহার না করা, অথবা মোবিলের ঝামেলা থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোবিলের ঝামেলা থাকে, অথবা যেমন suzuki Gixxer এই বাইকের ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে টেন ডাব্লিউ ফোরটি, অনেকে ইঞ্জিন অয়েলের গ্রেড ঠিকভাবে মেনটেন করে না, সেক্ষেত্রে দেখা যায় যে এই ইঞ্জিন অয়েলের গ্রেডের জন্যই ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। আরেকটা কারণ হচ্ছে অনেকে দেখা যায় যে একটা ইঞ্জিন অয়েল দিয়ে সাপোজ আপনার এক হাজার কিলোমিটার চালানোর কথা, সেখানে আপনি বাইক রান করতেছেন এক হাজার কিলোমিটারের বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। আবার অনেক ক্ষেত্রে এই অতিরিক্ত বাইক রাইড করার কারণে দেখা যায় যে বাইকের ইঞ্জিন অয়েল কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। সেকেন্ড কারণ হিসেবে যেটা আমি আপনাকে জানাবো সেটা হচ্ছে যে বাইকের যে অয়েল ফিল্টার রয়েছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের অয়েল ফিল্টার, অনেকে হচ্ছে বাইকের অয়েল ফিল্টার রেগুলার চেঞ্জ করে না, মানে নিয়মিত চেঞ্জ করে না, যার জন্য কিন্তু ইঞ্জিন কিন্তু অতিরিক্ত হিট হয়। থার্ড যে কারণ, বাইকের যে এয়ার ফিল্টার রয়েছে, এই যেমন সিটের নিচে এই যে সাইডে বাইকের এয়ার ফিল্টার আপনার একটা সার্টেন পিরিয়ডের পর, মানে সার্টেন টাইমের পর, মানে একটা নির্দিষ্ট সময় পর পর এটা চেঞ্জ করতে হয়। কিন্তু অনেকে দেখা যায় যে এই এয়ার ফিল্টার ঠিকমতো চেঞ্জ করে না, যার জন্য যার জন্য কিন্তু ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। আবার আমাদের বাইক হচ্ছে, যেহেতু এই বাইক হচ্ছে এয়ার কুলার ইঞ্জিন, বাইকের ইঞ্জিনটা হচ্ছে এয়ার কুলার ইঞ্জিন। তো এয়ার কুলার ইঞ্জিনের ক্ষেত্রে দেখা যায় যে যখন বাইকটা রানিং অবস্থায় থাকে তখন কিন্তু বাতাসটা ঠিকমতো মানে প্রবাহিত হয়, বাতাসটা বাইক ঠিকমতো পায়, যার জন্য ইঞ্জিন তখন হিট হয় না। কিন্তু যখন আপনি শহরের যে কোনো জ্যামে থাকবেন অথবা যে কোনো জ্যামে, জ্যাম জ্যামের তো আর কোনো ই নাই, শহর অথবা গ্রাম বোঝে না, আপনি যদি জ্যামে দীর্ঘ সময় ধরে থাকেন সেক্ষেত্রে যে এয়ার ফ্লোটা ঠিকমতো হয় না, যার জন্য কিন্তু ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। আবার অনেকে দেখা যায় যে বাইক খুব রাফলি ইউজ করে, মানে বাংলায় কথায় যেটাকে বলে যে খাড়া টান, খুব টানাটানি করে অনেকে বাইক রাফলি খুব ইউজ করে, এই রাফলি ইউজ করার কারণে কিন্তু বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। আমাদের যে বাইক যে একটা এফআই সিস্টেম, অনেক সময় যদি আপনার এফআই যদি পরিষ্কার না থাকে, মানে এফআই যদি রেগুলার ক্লিন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত অতিরিক্ত হিট হবে। তো মোটামুটি বলা চলে যে এগুলাই হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন হিট হওয়ার জন্য অন্যতম কারণ। ও হ্যাঁ, আরেকটি কারণ রয়েছে, এই ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন প্লিজ। অনেকে দেখা যায় যে এই যে এইখানে একটা ইঞ্জিন গার্ড লাগাই, দেখতে সুন্দর লাগে। আমাদের বাইকের ইঞ্জিন যেহেতু এয়ার কুলার, যার জন্য এইদিকে কিন্তু বাতাসটা সাপ্লাই হওয়া মানে উচিত, কিন্তু আপনি যখন এখানে ইঞ্জিন গার্ড লাগাবেন বা কিট লাগাবেন তখন এইখানে বাতাসের ফ্লোটা ঠিক মতো হয় না, বাতাসটা ঠিক মতো পায় না, যার জন্য ইঞ্জিনটা হিট হতে পারে।
তো এই ইঞ্জিন হিট হওয়া থেকে রক্ষা করার জন্য বা ইঞ্জিন যেন হিট না হয়, সেক্ষেত্রে আপনাদের মানে রেগুলার মানে ভালো গ্রেডের ইঞ্জিন অয়েল, মানে আপনার বাইকের জন্য যে ইঞ্জিন অয়েলের গ্রেডটা দরকার সেই গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করবেন। আর suzuki gixxer বাইকের জন্য আপনারা ten W forty ten W forty গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করবেন। প্লাস এফআইটা পনেরো হাজার বা দশ হাজার কিলোমিটার পর আপনারা ক্লিন করবেন। প্লাস আপনার যে বাইকের এই অয়েল ফিল্টার অয়েল ফিল্টার রয়েছে, এই অয়েল ফিল্টার আপনারা মানে একটা সার্টেন পিরিয়ড পর পর যখন মোবিল চেঞ্জ করবেন তখন ক্লিন করবেন। আর যে এয়ার ফিল্টার রয়েছে এই এয়ার ফিল্টারও আপনারা চেঞ্জ করবেন, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না। আর একটা বিষয় যেটা মানে আপনাদেরকে মানে সিরিয়াসলি নিতে হবে, বাইক খুব বেশি রাফলি ইউজ করবেন না বা টানাটানি করবেন না। অনেকে দেখা যায় যে খুব টানাটানি করে, হ্যাঁ খুব মানে সমানে পিক আপ দেয়, প্লাস হচ্ছে খাড়া টান বলে আর কি, যেটাকে খাড়া টান দেয়। তো এসব করা যাবে না, এসব মেনটেন করলে ইনশাল্লাহ আপনার ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।